প্রতীক বরাদ্দ ইস্যু নিয়ে বেশ কিছুদিন যাবৎ আলোচনায় জাতীয় প্রতীকের বিষয়টি। নির্বাচনী প্রতীক হিসাবে এনসিপি শাপলা চাওয়ার পর থেকেই শুরু হয় এই আলোচনা। বিভিন্ন মাধ্যমে তথ্য ছড়িয়ে পড়ে জাতীয় প্রতীকের সাথে মিল থাকার কারণে শাপলা পাবে না এনসিপি। যদিও পরে ইসি জানায় মূলত প্রতীক লিস্টে না থাকার কারণেই শাপলা মিলবে না দলটির। তবে আজকের আলোচনা রাজনীতি নিয়ে নয়, বরং জাতীয় প্রতীক নিয়ে। বাংলাদেশের জাতীয় প্রতীকটি সবারই চেনা। সাধারণত ১ ও ২ টাকার কয়েনের পেছনে দেখা যায় জাতীয় প্রতীক বা ন্যাশনাল এমব্লেমটি। এছাড়া রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, স্পিকার ও ডেপুটি স্পিকার এই এমব্লেম ব্যবহার করতে পারেন। তাদের বাসভবন বা কার্যালয়ে ব্যবহার করা হয় এই প্রতীক। এছাড়া উল্লেখিত পদমর্যাদার ব্যক্তিরা দ্বিপাক্ষিক বৈঠকে বসলে তাদের পেছনে ব্যবহার করা হয় এই প্রতীক সম্বলিত পতাকা। সেই সাথে তাদের গাড়ির সামনে ও পিছনেও ব্যবহার করা হয় এই প্রতীক। রাষ্ট্রীয় নোটপ্যাড বা চিঠিতেও জাতীয় প্রতীক ব্যবহার করেন তারা। প্রধান বিচারপতির আসনের পেছনেও থাকতে পারে এই লোগো। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীক এই এমব্লেমটি। জাতীয় প্রতীকের বিবরণ দেওয়া হয় প্রজাতন্ত্রের সংবিধানের চতুর্থ অনুচ্ছেদে। সেখানে বলা আছে, প্রজাতন্ত্রের জাতীয় প্রতীক হইতেছে উভয় পার্শ্বে ধান্যশিষ্ট বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় পুষ্প শাপলা, তাহার শীর্ষদেশে পাটগাছের তিনটি পরস্পর সংযুক্ত পত্র এবং তাহার উভয় পার্শ্বে দুইটি করিয়া তারকা। চমৎকার এই প্রতীকের নকশাকার ছিলেন পটুয়া কামরুল হাসান। স্বাধীনতার পরই তার উপর বর্তায় জাতীয় প্রতীক তৈরির দায়িত্ব। আরও কয়েকজন শিল্পীর সহায়তায় এই নকশা করেন তিনি। পরে ১৯৭২ সালে গৃহীত হয় এই প্রতীক। বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী প্রতীকের পানি, ধান ও পাটের মাধ্যমে তুলে ধরা হয়েছে বাংলাদেশের নিসর্গ ও অর্থনীতি। এই তিনটি উপাদানের উপর স্থাপিত শাপলা অঙ্গীকার, সৌন্দর্য ও সুরুচির প্রতীক। তারকাগুলোতে ব্যক্ত হয়েছে জাতির লক্ষ্য ও উচ্চাকাঙ্ক্ষা। তবে অনেক বিশেষজ্ঞই মনে করেন চার তারকা মূলত সংবিধানের চারটি মূলনীতিকেই প্রকাশ করে। তবে সে বিষয়ে কোনো দায়িত্বশীল সরকারি নথি খুঁজে পাওয়া যায়নি। পৃথিবীর প্রায় সব দেশেরই জাতীয় প্রতীক রয়েছে। এই প্রতীক দেশের মূল লোগো হিসাবে ব্যবহার করা হয়। একই সাথে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সহ উচ্চ পদমর্যাদার মাত্র কয়েকজনই ব্যবহার করতে পারেন এই রাষ্ট্রীয় প্রতীক। জাতীয় প্রতীক শুধু একটি লোগো নয়, এটি একটি স্বাধীন রাষ্ট্রের আত্মপরিচয়ের প্রতিফলন। ধান, পাট, পানি ও শাপলার সংমিশ্রণে এই প্রতীক আমাদের কৃষিনির্ভর সংস্কৃতি ও সৌন্দর্যবোধ ধারণ করে রেখেছে। কামরুল হাসানের হাতে গড়া এই প্রতীক আজও স্মরণ করিয়া দেয় বাংলাদেশ শুধু একটি ভূখণ্ড নয়, এটি এক অনন্য সাংস্কৃতিক সত্তা যার প্রতিটি উপাদানেই মিশে আছে স্বাধীনতার রং ও জাতির আত্মমর্যাদার প্রতীকী শক্তি। Desk report, Manabzamin.